ম্যাটগুলো সেট সহ একদম 1390, প্লাস 10% ডিসকাউন্ট আছে কিন্তু এটার উপরে।
10%
দারুণ তো ফ্লাওয়ার, কি সুন্দর থেকে সুন্দর হচ্ছে এই দোলনাগুলো। আমি কিন্তু বসতে চাচ্ছিলাম এগুলাতে, বসতে পারতেছি না কেন, যে দেখেন কি সুন্দর।
বসে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আছেন যে ঠিক আছে, আপনি বলে দেন লোকেশনটা বলেন,
ঠিক আছে, আমাদের নাম দিয়ে সহকারে বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বলেন একদম সবই।
আসসালামু আলাইকুম। টাটকা মার্টের লোকেশন হচ্ছে মির্জাপুর ডেল্টা হাসপাতালের অপোজিটে পাঁচলাইশ, চট্টগ্রাম।
জি ঠিক আছে, thank you. মার্টে আসছি আজকে অনেক দিন পর। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস এখানে, ফুলের টব। এই যে দেখেন অনেক দিন হয়ে গেছে এখানে আসছি, যে অসুস্থতার কারণে আসা হচ্ছে না। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, দোলনা, অনেক অনেক দোলনা আছে কিন্তু, এরকম অনেক দোলনা আছে। এই যে বাম্বু ল্যাম্প গুলো এখানে আছে দেখেন। দেখেন এই যে বেতের জিনিসগুলা অনেক সুন্দর সুন্দর ইউনিক সব জিনিস এখানে আছে। যেগুলো এখানে অনেক অনেক জারও রাখা আছে এখন দেখলাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জার, এই যে জারের যে স্ট্যান্ড সেগুলো সহ। এই জারগুলো 250 টাকা। এগুলো হচ্ছে অর্নামেন্ট বক্স। দেখেন এই যে ডিমের স্ট্যান্ড, এগুলো হচ্ছে ডিম রাখার জন্য ডিমের স্ট্যান্ডগুলা। এটার প্রাইস 1399। এই যে খুব সুন্দর সুন্দর বয়ম রাখার জন্য এখানে স্ট্যান্ডগুলো আছে। এই যে বেতের ট্রে গুলো আছে। এই যে 10% ডিসকাউন্ট সবকিছুর উপরে, 950 সেই ট্রে গুলা।
এটা 10% ডিসকাউন্ট আছে।
এখানে যে এখানে এগুলা বয়মের, হ্যাঁ জার সহ, এটা জার সহ দেখেন 6টা বয়ম।
এগুলো সেট জার সহ।
এটার দাম কত?
এটা 1800,
1800 টাকা। হ্যাঁ এই যে 10% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 1400 প্লাস।
হ্যাঁ এই যে মিরর আছে, অনেক অনেক মিরর দেখেন, খুব সুন্দর সুন্দর মিরর আছে এখানে। এই যে এগুলোর দাম কত মিরর গুলা প্রাইস?
এগুলো 1400, 1250, সরি।
1400, 1250। হ্যাঁ এই যে দেখেন অনেক অনেক মিরর আছে। হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় বাস্কেট, অনেক ভালো হবে বাস্কেটটা, 2240 টাকা এটা দাম। দেখেন বাস্কেটটা কি সুন্দর। তারপর হচ্ছে এখানে এই যে চুড়ি রাখা আছে, অনেক অনেক চুড়ি, যে গয়না।
এই যে দেখেন স্পুন রাখার জন্য এই বক্সগুলো, এটার দাম কত? এই যে লিখে 490।
এটা 490।
হ্যাঁ, এটাতে স্পুন রাখা যাবে, খুবই সুন্দর আসলে এই জিনিসটা, অনেক পছন্দ হয়েছে এই জিনিসটা। এই যে তারপর দেখেন এখানে কি আছে, এই ম্যাটগুলো দেখেন কি সুন্দর সুন্দর ম্যাট এখানে। এই যে বিভিন্ন ডিজাইনের, প্রিন্টের অনেক অনেক ম্যাট আছে দেখেন ম্যাটগুলা। এই যে এখানে কুশির যে বিভিন্ন কুশি কাজের, এগুলা কি কোশন কভার, টেবিল ম্যাট, এই যে দেখেন শতরঞ্জি, হ্যাঁ টেবিল রানার সবই আছে।
কুশন কভার। শতরঞ্জি এটা। টেবিল টেবিল রানার।
তারপর দেখেন এখানে যে এইভাবে করে ডিজাইন করে রাখছে এগুলা
লাইট।
দেখি। ও আচ্ছা, এখানে ভিতরে দেখেন এই যে লাইট জ্বলতেছে, রাত্রে জ্বালালে কিন্তু সুন্দর লাগবে না? হ্যাঁ, এই যে এখানে আরো এই যে শোপিস গুলা,
এটা দেখায় না। সুপিস।
হ্যাঁ খুব সুন্দর আসলে। এই যে দেখেন কত কত মিরর এখানে, অনেক সুন্দর সুন্দর মিরর আছে। এই যে ওয়ালের যে ওয়াল হ্যাঙ্গিং, তারপর হচ্ছে এই যে দোলনা দেখেন কি সুন্দর সুন্দর দোলনা এখানে আছে, আমি দেখাচ্ছি। দেখেন জাস্ট দোলনাগুলা এত সুন্দর।
এটা ম্যাম 21,500।
এখানে দেখেন জার, লাইটিং, এই যে ল্যাম্প লাইট গুলা, এই যে সবগুলা ল্যাম্প লাইট। তারপর হচ্ছে এই যে দোলনাটার দাম কত?
এটা 21,500।
21,500। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন কতগুলা দোলনা, এই যে অনেক অনেক দোলনা আছে দেখেন কি সুন্দর সুন্দর দোলনা এখানে। এই যে ওই যে দোলনা দেখেন, এই ডিভাইনগুলা, এগুলোর ভিতরে কিন্তু জায়গা আছে জিনিস রাখার।
হ্যাঁ, ভিতরে বাদ।
হ্যাঁ আমি আগে দেখছি যে, এসে দেখান একটু। এই যে দেখেন ডিভাইনগুলা কি সুন্দর, ভিতরে জায়গা আছে, আপু দেখিয়ে দিচ্ছে। এটা আমি আপনাদেরকে ঠিকানাটাও বলে দিব। দেখেন এই যে এখানে সব দেখি তো ওয়ালম্যাটটা এরকম। এই যে দেখেন এগুলো ওয়ালম্যাট। ও আচ্ছা, সেট সহ না?
হ্যাঁ, পুরো আছে।
এটা কত প্রাইস কত? সুন্দর, 1390।
এটা 1390 প্লাস 10%।
কি সুন্দর ল্যাম্পগুলা। এই যে ছোট ল্যাম্পও আছে এখানে, কিন্তু ছোট ছোট ল্যাম্পগুলাও আছে। পাশাপাশি এই যে ডিভাইন, এই যে দেখেন এখানে এই যে এগুলা, এই যে বিশাল বড় বড় গোল রাউন্ডের 1890 এই কার্পেটগুলো, এক একটা এক এক রকমের প্রাইস হবে না?
হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু, এই যে অনেকগুলো আছে। সুন্দর। এই যে কাঠের জিনিসগুলো এত সুন্দর, এত ইউনিক। এই যে বেতের জিনিসগুলো অনেক ইউনিক ইউনিক জিনিস এখানে পাবেন আপনারা। হেলমেট, এটা প্রাইস সেম না?
নিচে
হ্যাঁ, 1350 90, সরি, 10% ডিসকাউন্ট আছে এগুলোর উপরে।
90।
কি সুন্দর দেখেন ফ্লাওয়ারগুলো, কি সুন্দর মাশাআল্লাহ ফ্লাওয়ার।